দুর্নীতির মুখোশ সওকত মোল্লার খুলে গেছে। প্রিয় দর্শক, আমি RINTU ISF RINTU চ্যানেলের পর্দায় ভিডিও করি। যে সওকত মোল্লা ভাঙড়ের অবজারভার, সেই সওকত মোল্লা কিন্তু রাস্তায় দুর্নীতি, যে রাস্তা মানে আরামসে মানে তুলে যেন মুড়ির মতন যেন গুঁড়ো করা যাচ্ছে, এরকমভাবে রাস্তা তার তৈরি হয়েছে। রাস্তা তৈরি করা কন্ট্রাক্টরকে জিজ্ঞেস করা হলে কন্ট্রাক্টর কিন্তু একটি কথাই বলেছে, সওকত মোল্লার নেতৃত্বে কিন্তু এরকমভাবে রাস্তাটি হয়েছে। আর এই রাস্তার যে মেন উদ্দেশ্য, যার নাম উল্লেখ আছে, তার নাম কিন্তু সওকত মোল্লা। প্রিয় দর্শক, ভাঙড়ের মানুষ একদম সাফ সাফ বলে দিচ্ছে, সে ভাঙড়ের কেউ না, কিন্তু ভাঙড়ের কিন্তু অবজার্ভ ছিল, কিন্তু ভাঙড়ের মানুষ আদৌ কিন্তু সওকত মোল্লাকে মানে না ওখানে অবজার্ভ হিসেবে। প্রিয় দর্শক, সওকত মোল্লার কিন্তু মুখোশ পুরো পাইটু পাইটু খুলে যাচ্ছে। সওকত মোল্লা কিন্তু যে ভাঙড়ে এখন বর্তমানে চেয়ারম্যান বিধায়ক হয়েছে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ, সে কিন্তু তাকে ছাড়া ভাঙড়বাসী চায় না বলতে গেলে চলে বর্তমান। কিন্তু সওকত মোল্লার ভয়তে ক্যানিংয়ে কিন্তু এত দুর্নীতি হওয়ার পরেও কিন্তু ক্যানিংয়ের মানুষ চুপ হয়ে থাকে সওকত মোল্লার ভয়ে, কিন্তু ভাঙড়ের মানুষ চুপ হয়ে থাকবে না। মুখোশ কিন্তু খুলে দিয়েছে সওকত মোল্লার। দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, মানুষ চলবে সেই জায়গায়ও পর্যন্ত দুর্নীতি করেছে সওকত মোল্লা। আম জনতা কি বলতে চাচ্ছে, সেই মুড়ি মুড়কির মতন রাস্তা মানে এ হচ্ছে, চলো শুনে আসা যাক।
রাস্তাগুলো করছে, অবস্থাগুলো দেখুন।
আরে আমি একদিন এদের কাছে শিডিউল চেয়েছি, এরা বলে
এই হচ্ছে সরকারি রাস্তা, এই হচ্ছে সরকারি রাস্তা।
আচ্ছা, সত্য সওকাত মোল্লা রাষ্ট্রী বল শিডিউল দেখা।
রাস্তাটা দেখুন আগে কিভাবে বানাচ্ছে দেখুন। হ্যাঁ, এখানে এটা কি রাস্তা হচ্ছে? এটা এটা রাস্তা, এটা রাস্তা হচ্ছে নাকি?
এখানে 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 টোটাল টোটাল কোনো আটার কোনো ভাগ নেই
কত টাকা খেয়েছে রাস্তা?
এরা তো রাস্তায় পিচ দিচ্ছে না, এরা তো খেলা করছে।
এখানে।
রাস্তা রাস্তার মতো হচ্ছে। আমরা সর্বপ্রথম যখন আমাদের খন্যের পোল থেকে যখন রাস্তার কাজ চালু করে, আমরা ম্যানেজারকে বলেছিলাম যে আমাদের শিডিউলটা দেখাও, শিডিউল অনুযায়ী রাস্তার কাজ করো।
শিডিউল দেখাতে চাইলে কে কার নাম বলছে?
হ্যাঁ, আমাদের দেখাতে যখন চেয়েছি শিডিউলটা, তখন একজন বলল আমাদেরকে যে সওকত মোল্লা শিডিউল দেখে নিয়েছে। আমরা তখন বললাম সওকত মোল্লা যদি শিডিউলটা দেখে নেয় তাহলে তোমরা লিখিত দাও যে সওকত মোল্লা শিডিউল দেখলে আর কাউকে দেখতে হবে না, লিখিত দাও, তারপর আমরা ব্যবস্থা নিচ্ছি। তখন ওনারা আবার এসে বললো যে ভুল হয়ে গেছে। বলি ঠিক আছে, ভুল যখন করেছো শিডিউলটা দেখাও, তারপর কাজ চালু করো। আমাদের কথা অপেক্ষা করেও ওনারা কাজ চালু করেছিল। এই সাইডটা এসে, ও সাইডটা কাজ বন্ধ করে এই সাইডে এসে কাজ করেছে।
এই তো যে মারাত্মক অভিযোগ যে রাস্তার পিচ উঠে যাচ্ছে, তো বহুত টাকা তাহলে দুর্নীতি হয়েছে বলে।
হ্যাঁ, দুর্নীতি এতে তো প্রচুর হয়েছে। দুর্নীতি না হলে রাস্তাটা এরকম হয়? এটা হলো ভাঙড়, আর ভাঙড় হলো শানপুকুর। এটা শানপুকুর অঞ্চল। শানপুকুর অঞ্চলে কোনো সওগাত, কোনো টিএমসির কোনো নেতা এখানে কাজ হবে না। এখানে যা হবে আইএসএফ।
আমরা তো পয়সা খাতে পারি না, তা অন্তত পাথর মাথর খাই।
রাস্তা উঠ পুরো উঠে যাচ্ছে তো,
তো কি করা যাবে আর, এই হিসাবে এই আমরা এই শিকড়ের মতন করে খাচ্ছি, কি করব?
বলবেন এখন?
কি বলবো, মানে এত দুর্নীতি হলে মানুষ সহ্য করতে পারে নাকি?